নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটা শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওদেরকে অনেক অনেক প্রণাম আছে, ওদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমি আমার আরও একটি নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে আমি আমার আবার ডেলি লাইফস্টাইল শেয়ার করছি। সত্যি ভাবতে অবাক লাগছে কতগুলো দিন আমি তোমাদের কাছ থেকে ছুটি নিয়ে নিয়েছি। যাই হোক, এদিকে দেখো হাসপাতালে গিয়েছিলাম, আমার কিছু কাজ ছিল, হচ্ছে আমার মানে ডাক্তার দেখানো ছিল। ডাক্তার আমাকে কতগুলো টেস্ট দিয়েছিল, সেই টেস্টের রিপোর্টগুলো নিয়ে গেছিলাম। আর তার সঙ্গে আমাকে আরও একটা নতুন টেস্ট দিয়েছিল, ব্লাড টেস্ট, তো সেটাই বাইরে করিয়ে নিলাম। আর করিয়ে নেওয়ার পর তারপর দেখো বাড়ি চলে এসেছি। এদিকে সকালবেলা রান্না করে গিয়ে সকালে রান্না করেছিলাম মুসুরির ডাল, আলু সিদ্ধ ভাত, তো সেটা দিয়েই খাওয়া দাওয়া করে তারপর গিয়েছিলাম হসপিটাল। হসপিটাল থেকে ডাক্তার দেখানোর পর আর কি বেরোয় একটু বাজারে গিয়েছিলাম। বাজার থেকে আসার সময় মাছ নিয়ে এসেছি, এই যে ছোটো ছোটো মাছ, সেই মাছগুলো ধুয়ে কেটে বেছে নিয়েছি। বেছে নিয়ে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। এখন আর এই মাছ রান্না করব না, কারণ আজকে এত গরম না, কিছুতেই ঘরে টিকা যাচ্ছে না।
আর তার
তার সঙ্গে তো এলাম বাইরের থেকে, বাইরে মানে তো কি বলবো ঘরেই টিকা যাচ্ছে না, আর বাইরে যে কীভাবে কাটিয়ে এলাম শুধু একমাত্র আমিই জানি। আর তার সঙ্গে তো মামাম ছিল, আমার থেকে বেশি মামামের কষ্ট হয়েছিল, কারণ বাইরে প্রচণ্ড রৌদ্র ছিল আর গরমের কি বলবো মানে বুঝতেই তো পারছো। যাই হোক, এদিকে দেখো মাছ ভাজতে ভাজতে এত পরিমাণে ঘেমে গেছি সে আর কি বলবো। এদিকে মাছ ভাজা হতে না হতে দেখলাম দুধ চলে এসেছে, তাই দুধটা গরম করে নিলাম। কারণ হচ্ছে আমাদের তো আর ফ্রিজ নেই, দুধটা যদি ওভাবে গরম করে না রাখি তাহলে হচ্ছে দুধটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে দুধটা গরম করে রেখে দিয়েছি। তারপর আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলাম।